ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে কিনা সেই জবাবের অপেক্ষায় আছে বাংলাদেশ। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসীম উদ্দিন একথা জানিয়েছেন। চ্যানেল 24কে তিনি জানান, সবশেষ পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠকের মধ্য দিয়ে দুই দেশের সম্পর্কের সংকট কাটতে শুরু করেছে। মোর্শেদ হাসিবের প্রতিবেদনে বিস্তারিত।
পালিয়ে যাবার প্রায় ৫ মাস পর দিল্লির কাছে শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত চাইল ঢাকা, যা গ্রহণও করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। দুই দেশের মধ্যকার বন্দি বিনিময় চুক্তির আওতায় সাবেক এই প্রধানমন্ত্রীকে ফেরত চাওয়া হয়, যেভাবে ভারত ফেরত নিয়েছিল উলফা নেতা অনুপ চেটিয়াকে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া নিয়ে একমত হয়েছিল দেশটির সব দলই। তাই পররাষ্ট্র সচিবের কাছে জানতে চাওয়া হয় কি হতে পারে পরবর্তী সমীকরণ।
আমার প্রত্যাশা এই মুহূর্তে না বলে এটা বলি যে আমরা যে তাদেরকে দিয়েছি, আমরা তাদের প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করব।
সচিব জানান, দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের পর বহু ভুল ধারণা ভেঙেছে দিল্লির। সামনের দিন তাই দ্বিপাক্ষিক সম্পর্কে নতুন বোঝাপড়ার।
সম্পর্কটা যে জায়গাতে আটকে গেছে সে জায়গাতে থেকে আমরা বেরোতে চাই এবং আমার ধারণা ভারতের পররাষ্ট্র সচিব এখানে আসার মধ্য দিয়ে আমরা সেই জট খোলার প্রথম ধাপটায় পা রেখেছি এবং আমরা আশা করি দুই পক্ষের যদি আন্তরিকতা থাকে, সদিচ্ছা থাকে, তাহলে আমরা সামনের পথটা ইতিবাচক একটা যাত্রা হবে বলে আমার বিশ্বাস।
চুক্তির আওতায় কোনো রাজনৈতিক নেতাকে ফিরিয়ে দিতে বাধ্য নয় ভারত, যদি না সেই ব্যক্তি হত্যা গণহত্যায় জড়িত থাকে। তবে ২০১৬ সালের ১৮ জুলাই ভারতের অনুরোধের প্রেক্ষিতে বাংলাদেশ এই চুক্তিতে একটি সংশোধন করে, যেখানে বলা হয় কোনো বিচারিক আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে এবং দুই দেশের যে কোনো দেশ যদি ওই আসামিকে ফেরত চায় তাহলে তাকে ফেরত দিতে হবে। Morshed Hasib, channel 24, Dhaka.